নীতেশ তিওয়ারি পরিচালিত রামায়ণ সিনেমার সেট থেকে এবার ফাঁস হলো রাম সীতার লুক। অযোধ্যা যুবরাজের বেশে দেখা গেল বলিউড অভিনেতা Ranbir কাপুরকে। আর তার পাশেই হাসি মুখে দাঁড়িয়ে আছেন সীতারূপী দক্ষিণী অভিনেত্রী সাই পল্লবী। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা যায়, কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও রামায়ণ সিনেমার শুটিং সেট থেকে ফাঁস হয়ে গেছে রাম সীতার লুক। কিভাবে এবং কেন এমনটা হয়েছে সে বিষয়ে এখনো জানা যায়নি। প্রতিবেদনটি থেকে আরও জানা গেছে, শুটিং শুরুর আগেই নির্মাতা নীতেশ সিনেমা সংশ্লিষ্টদের ফোন ব্যবহার করতে মানা করেছিলেন। বড় বাজেটের এই সিনেমা নিয়ে যথেষ্ট সতর্ক ছিলেন তিনি। তবুও সেট থেকে ফাঁস হয়ে গেল রামের চরিত্রে Ranbir এবং সীতার চরিত্রে সাই পল্লবীর লুক। লুক ফাঁস হওয়ার পরে সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে সেই ছবি। ছবিতে দেখা যায় মেরুন আর সোনালি সুতার কাজের ধুতি পরেছেন Ranbir, আর সাই পল্লবী পরেছেন মেরুন আর সোনালি সুতার কাজ করা জমকালো শাড়ি। এর সঙ্গে দুজনেই পরেছিলেন অলংকার। রামায়ণ সিনেমাটিতে প্রথমবারের মতো জুটি বেঁধে অভিনয় করছেন Ranbir ও সাই পল্লবী। রাবণের চরিত্রের জন্য 150 কোটি রুপি পারিশ্রমিকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন যশ। অভিনয় না করলেও নীতেশ তিওয়ারির রামায়ণের সহ প্রযোজক হিসেবে রয়েছেন এই দক্ষিণী অভিনেতা।